আসসালামু আলাইকুম। দৈনিক সাতক্ষীরা দিগন্ত সংবাদে দেশ ও প্রবাসে থাকা সকল দর্শক শ্রোতাকে জানাই স্বাগতম। সাথে থাকছি আমি সুমাইয়া সুলতানা। ভোমরা customs clearing and forwarding agents association নবনির্বাচিত কমিটির সংবর্ধনা। জিএম আব্বাস উদ্দিনের পাঠানো তথ্য ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্ট। সাতক্ষীরা জেলা ভোমরা কাস্টমস ক্লিয়ারিং এন্ড ফরওয়ার্ডিং এজেন্টস অ্যাসোসিয়েশনের নবনির্বাচিত কমিটি সকলকে ফুল ও ক্রেস্ট দিয়ে শুভেচ্ছা বিনিময় করেন ভোমরা স্থলবন্দর প্রেস ক্লাবের পরিবার। বারোই নভেম্বর রবিবার না মাগরিবের নামাজ বাদ ভোমরা স্থলবন্দর প্রেস ক্লাবের কার্যালয়ে প্রেস ক্লাবের সভাপতি তহিদুর রহমান তহিদের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিএনডেফ অ্যাসোসিয়েশন সভাপতি ও ভোমরা স্থলবন্দর প্রেস ক্লাবের উপদেষ্টা আলহাজ আবু হাসান। বিশেষ অতিথি সিএনডেফ অ্যাসোসিয়েশন সাধারণ সম্পাদক আবু মুসা, সহসভাপতি এক আব্দুল মোমেন খান চৌধুরী শান্টু, সহসভাপতি কাজী ইমামউদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক বিলকিস সুলতানা সাথী, সাংগঠনিক ও দপ্তর বিষয়ক সম্পাদক শরীফুজ্জামান পরাগ, কাস্টমস বিষয়ক সম্পাদক ও সাবেক সাধারণ সম্পাদক জি এম আমির হামজা, বন্দর বিষয়ক সম্পাদক রিয়াজুল হক, অর্থ সম্পাদক আব্দুল গফুর সর্দার, কার্যনির্বাহী সদস্য আমিনুল হক আনু, শাহানুর রহমান শাহিন, মোস্তাফিজুর রহমান নাসিম, মাহফিজুর রহমান। মতবিনিময় সভায় সময় উপস্থিত ছিলেন ভোমরা স্থল বন্দর প্রেস ক্লাবের সভাপতি তহিদুল হক তহিদ, সিনিয়র সহসভাপতি এস এম আব্দুর রউফ, সাধারণ সম্পাদক ডাক্তার শফিকুল ইসলাম, সাবেক সাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেন, সহ সাংগঠনিক রাশেদুজ্জামান শামীম, অর্থ সম্পাদক সাইফুল ইসলাম রঞ্জু, ক্রীড়া সম্পাদক আফজাল হোসেন, সহ যুগ্ম সাধারণ সম্পাদক শাহানারা খাতুন, দপ্তর সম্পাদক উত্তম কুমার, নির্বাহী আজিজুল ইসলাম, সালেকা হক কিয়া।
চিন্তা ভাবনা করে আপনারা রিপোর্ট রিপোর্ট করবেন। আসলে আপনাদের রিপোর্টের কারণে কিন্তু অনেক কিছু ঘটে যেতে পারে। এখন আপনি এমনভাবে লেখনীটা লেখেন যাতে করে এই ভোমরার পোর্টের মানুষের হক যেন নষ্ট না হয়, ভোমরা পোর্টে যেন সারা বাংলাদেশ থেকে মানে মানুষ আসে ব্যবসা বাণিজ্যের জন্য। আপনারা জানেন ইতিপূর্বে যে আমাদের নির্বাচন হয়ে গেছে, আঠাশ বছরের মানে যে নির্বাচন, আঠাশ বছরের যে কমিটি ছিল সেই কমিটি কিন্তু সিলেক্টেড কমিটি ছিল, নির্বাচিত কমিটি আমরা প্রথমে এসেছি। এবং আমরা এই নির্বাচিত কমিটি আসার পরে খালি ভোমরা সহ সারা সাতক্ষীরা জেলাব্যাপী আমরা কিন্তু আমাদের সেই যে গ্রহণযোগ্যতাটা আমরা কিন্তু তাদের কাছে যেই পাচ্ছি। আমাদের ইতিপূর্বে আমরা কিছু অফিসেও গিয়েছি, আমাদের সরকারি কর্মকর্তাদের অফিসে, এখানে এই অফিসের থেকে কিন্তু বলা হয়েছে যে আপনারা কে কি করেন এটা আমাদের দেখার বিষয় নয়, আপনারা নির্বাচন করেছেন, নির্বাচিত আপনারা ইতিপূর্বে তারা মনে করেছে যে এই প্রতিষ্ঠানটি হলো তার হলো নিজস্ব প্রতিষ্ঠান, সে নিজের প্রতিষ্ঠানকে যেমনভাবে মানে নিজের প্রতিষ্ঠানের ভিতরেও অনেক সময় একটু মানে মানে দয়া থাকে, মায়া থাকে যে না আমি এই টাকাগুলো সব ওটাই নিলে আমার ব্যবসা কী করে চলবে, এই জন্য তারা নিজের প্রতিষ্ঠান থেকে অত টাকা ওরা ওঠায় না। আর এখানে নিজের প্রতিষ্ঠান আমি বলেছি এবং আরও কিছু আমরা নির্বাচনী ইশতেহারে আমরা দিয়েছিলাম, যে কথাগুলো আমরা বলেছি, আমরা প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে আমি করার জন্য আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এই যে তিনটা কথা আমি বলেছি।
এবং আপনাদের এই ক্লাবের আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের অ্যাসোসিয়েশনের যারা নির্বাচিত হয়ে আসছে সকলেই খুব আন্তরিক এবং আশা করি সকলেই আপনাদের এই মানে এই প্রেস ক্লাব।